শ্রীমৎভগবতগীতায় পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। ১। অর্জুন বলে, হে কৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্মত্যাগ করতে বলে এবং তারপর কর্মযোগের অনুষ্ঠান করতে বললে, এই দুটির মধ্যে কোনটি অধিক কল্যাণকর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। ২ নম্বর শিক্ষা, পরমেশ্বর ভগবান বলেন, কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু এই দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস থেকে শ্রেয়। ৩ নম্বর শিক্ষা, যিনি তার কর্মফলের প্রতি দ্বেষ বা আকাঙ্ক্ষা করে না, তাকে নিত্য সন্ন্যাস বলে জানবে। এই প্রকার ব্যক্তি দ্বন্দ্বরহিত এবং পরম সুখের কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করে। ৪ নম্বর শিক্ষা, অল্পজ্ঞান ব্যক্তিরা কেবল সংখ্যাযোগ ও কর্মযোগকে পৃথক পৃথক পদ্ধতি বলে প্রকাশ করে, পণ্ডিতেরা তা বলেন না। উভয়ের মধ্যে যে কোনো একটিকে সুষ্ঠুরূপে আচরণ করলে উভয়ের ফলই লাভ হয়। ৫ নম্বর শিক্ষা, যিনি জানেন সংখ্যাযোগের দ্বারা যে গতি লাভ হয়, কর্মযোগের দ্বারাও সেই গতি প্রাপ্ত হওয়া যায়, এবং যিনি সংখ্যাযোগ ও কর্মযোগকে একই বলে জানেন, তিনিই যথাযথ। ৬ নম্বর শিক্ষা, কর্মযোগ ব্যতীত কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাসী দুঃখজনক, কিন্তু যোগযুক্ত মুনি অচিরেই ব্রহ্মকে লাভ করেন। ৭ নম্বর শিক্ষা, যোগযুক্ত জ্ঞানী বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত ও তিনি সমস্ত জীবের অনুরাগভাজন হয়ে সমস্ত কর্ম করেও তাতে লিপ্ত হন না। ৮ ও ৯ নম্বর শিক্ষা, চেতনা অধিষ্ঠিত ব্যক্তি দর্শন, শ্রবণ, স্পর্শ, ঘ্রাণ, ভোজন, গমন, নিদ্রা ও নিঃশ্বাস আদি ক্রিয়া করেও সর্বদা জানেন যে প্রকৃতপক্ষে তিনি কিছুই করছেন না। কারণ প্রলাপ, ত্যাগ, গ্রহণ, চক্ষু উন্মেষ ও নিমেষ করার সময় তিনি সব সময় জানেন যে জড় ইন্দ্রিয়গুলি কেবল ইন্দ্রিয় বিষয় প্রবৃত্ত হয়েছে, তিনি নিজে কিছুই করছেন না। ১০ নম্বর শিক্ষা, যিনি সমস্ত কর্মের ফল পরমেশ্বর ভগবানকে অর্পণ করে অসনাক্ত হয়ে কর্ম করেন, কোনো পাপ তাকে কখনো স্পর্শ করতে পারে না, ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করতে পারে না। 11 নম্বর শিক্ষা, আত্মশুদ্ধির জন্য যোগীরা কর্মফলে আসক্তি ত্যাগ করে দেহ, মন, বুদ্ধি এমনকি ইন্দ্রিয়ের দ্বারাও কর্ম করেন। 12 নম্বর শিক্ষা, যোগী কর্মফল ত্যাগ করে নৈশিষ্ট্য শান্তি লাভ করেন, কিন্তু সহকাম কর্মী কর্মফলের প্রতি আসক্ত হয়ে কর্ম করার ফলে কর্মের বন্ধনে আবদ্ধ। 13 নম্বর শিক্ষা, বাহ্য সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কর্ম ত্যাগ করে জীব নবধারা বিশিষ্ট দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজেই কিছু করেন না এবং কাউকে দিয়ে কিছু করান না। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, খুব খুব কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা।